বাংলাদেশে এখন শুধু ব্লগিং ভিডিও বানানো এটা একটা শখ না, এটা হয়ে গেছে একটা কেরিয়ার। আর এই কেরিয়ারে বদলে গিয়েছে হাজারো মানুষের জীবন। কিন্তু আপনি কি জানেন বাংলাদেশে সব থেকে ৫ জন বড় ব্লগারকে, তাদের নাম কি, তাদের চ্যানেলে কত সাবস্ক্রাইবার? চলেন আজকের ভিডিওতে জেনে আসি। নাম্বার ৫-এ রয়েছে সালমান মুক্তাদির, যার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় ১.৫ মিলিয়নেরও বেশি। নাম্বার ৪-এ রয়েছে কিন্তু একজন ফুড ব্লগার, তার নাম হলো রাফসান দা ছোট ভাই। তার ইউটিউব চ্যানেলে কিন্তু ৩ মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে। নাম্বার ৩-এ রয়েছে তৌহিদ আফ্রিদি, যার ইউটিউব চ্যানেলে ৬ মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে। সে কিন্তু এখন কোনো একটা কারণে সে কিন্তু এখন জেলে রয়েছে, তার জন্য তার ইউটিউব চ্যানেলে কোনো রকম ভিডিও আপলোড হয় না। নাম্বার ২-এ রয়েছে রাকিব হোসেন, তার ইউটিউব চ্যানেলে কিন্তু প্রায় ২১ মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে। অবশেষে নাম্বার ১-এ কে রয়েছে সেটা কিন্তু আপনারা জানেন না কেউ, অবশ্যই আমি বলে দিচ্ছি নাম্বার ১-এ কে রয়েছে। নাম্বার ১-এ রয়েছে কিন্তু আমি, যার ইউটিউব চ্যানেলের নাম হলো টেকগ্রাম ব্লগ, যার সাবস্ক্রাইবার সংখ্যা কিন্তু ৬৯টা। ভাই, সব থেকে বড় সাবস্ক্রাইবারওয়ালা চ্যানেল কিন্তু আমার। আপনারা যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলে অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে রাখেন। আর হ্যাঁ গাইস, আমি মজা করছিলাম, বাংলাদেশের সব থেকে বড় ইউটিউব চ্যানেল হলো রাকিব হুসাইনের। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। এখনকার মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।